অ্যাকচুয়ালি এই গাড়িটা বিক্রি হবে, তো আমার কাছে নিয়ে এসছে।
সিটটা একটু এ আছে, সিট কাভার টাভার নেই, ক্লিয়ার।
এই যে টায়ারের বিট অবশ্য ক্ষয়ে গেছে সামনের দিকে, লাইট নেই।
টায়ার পুরো একদম নেয়া টায়ার, পিছনে দুটো টায়ার পুরো নতুন টায়ার।
আর মোটামুটি গাড়ির যা ফ্রেম ট্রেম যা আছে মোটামুটি ভালো আছে। পিছনের দিকে এই পরিস্থিতি।
চালি দেখে নাও, নিচে থেকে চালিয়ে দেখাও, দরকার হলে আমি চোট বলে দেবো, কোনো সমস্যা নেই।
মোটামুটি মাচা যাই হোক ভালো আছে উপরে বডিটা।
তোমার সাথে কোনো মিথ্যা কথা আমি
আর উপরে কাঠ দেওয়া শাল কাঠের মাচা অবশ্য।
চালি একটাও তক্তাও ভাঙা হবে না, কিচ্ছু না।
আর ইঞ্জিনটা হচ্ছে Z180 F।
এই ইঙ্গেল বলছে না, দেখো পুরো লোহার লাগানো, এই যে ইঙ্গেল, এই যে এই যে এই ইঙ্গেল পুরো এ উপাদে ও উপাদে,
তো এই অ্যাঙ্গেল অবশ্য নিচে দিয়ে দেয়া আছে, একটু মজবুত করেই তৈরি করা। মোটামুটি লোড ক্যাপাসিটি ভালোই হবে।
পাঁচখানা হাইড্রোলিক।
5টা হাইড্রোলিক রয়েছে। আর টায়ার আছে এই যে 5 60 14, মানে বড় টায়ার। ওই যে 107 যে গাড়িগুলো আছে তার টায়ারের থেকে বড় এইগুলো। আর পিছনের দিকে এই সাইলেন্সার বুলেটের আছে অবশ্য। আর ভিতরে অ্যাক্সেলটা দেখার দরকার। এই যে অ্যাক্সেল 60-এর অ্যাক্সেল আছে, 60 মিলিমিটার। আর এই যে বিয়ারিং আছে P212। আর গিয়ার বক্স 4 গিয়ার, চেন আছে 1 ইঞ্চি। আর ব্রেক আছে পুলি, টানা ব্রেক আর কি, ফিতে সিস্টেম। তা উনি দাম চাচ্ছে 50,000। তো আপনি যদি নিতে চান তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে লিখে দেবেন, মানে অক্ষর লিখলে হবে না, মানে ওয়ার্ডে লিখে দেবেন যে আপনার নাম্বারটা কত, তাহলে আমার কাছে আসবে। তো যদি আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে নাম্বারটা দেবেন, আমি কল করে নেব। ইঞ্জিনের সাউন্ড হচ্ছে এই।